কেমন আছেন সবাই? আমি Najmul Albab চলে এলাম কথা বলতে। শনিবার এখানে একটু দেরিতে ঘুম ভাঙলো। আমি ভেবেছিলাম ঘুম ভেঙে দেখব যে আওয়ামী লীগ শেষ, কিন্তু সেরকম কোনো খবর পেলাম না। তবে নতুন একটা স্লোগান শুনলাম। স্লোগানটা হলো, গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। আসলে তো এটা ঠিক, গোলাম আজমের বাংলায় কেন আওয়ামী লীগ থাকবে, কেন মুক্তিযুদ্ধ থাকবে, কেন বঙ্গবন্ধু থাকবেন, এসব তো থাকার কথা না। তো এই স্লোগানটা আমার পছন্দ হয়েছে এবং আমাদের আসলে সবাই সবার এটা মেনে নেওয়া উচিত, বাঙাল মুল্লুকের সব মানুষের মেনে নেওয়া উচিত যে গোলাম আজমের বাংলায় মুক্তিযুদ্ধ, চেতনা, তিরিশ লাখ এইসব বিষয় থাকা উচিত না, থাকবে না, খালাস। আজকে সকালে একটা ওয়াজও দেখলাম। ওয়াজ হলো আমার প্রিয় ইব্রাহিমুল্লাহর ওয়াজ। আমি খুবই পছন্দ করি এই লোকরে। যখনই আমার বিনোদনের দরকার হয়, ধরেন মাথায় আপনার কিরিবিরি কিরিবিরি করছে, আপনি এই লোকের ওয়াজ শুনবেন, আপনার মাথা ঠিক হয়ে যাবে। এরকম বিনোদনের প্যাকেজ দুনিয়া কম আছে, স্পেশালি মিথ্যা বলার এরকম প্যাকেজ।
ইউনূস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য। আসছে নবুয়ত, নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে। নবী যেমন চুজ করে আল্লাহ পাঠান, কোন ভোটাভুটি করেন না, ওনার পছন্দ ওনার বান্দারা পছন্দ করবেই। পছন্দ করে একজন দুইজন না, এক লক্ষ চব্বিশ হাজার নবী চুজ করেছেন, কাউকে জিজ্ঞাসা করেন না। জিজ্ঞাসা করেছে? ইউনূস সাহেব এই পদ্ধতিতে আসছে।
মিথ্যা বলা নিয়ে ব্যাপক প্রতিযোগিতা হবে দুইজন মানুষের। একটা হলো মুফতি ইব্রাহিম, আর দুই নম্বর হলো তারেক মনোয়ার, ওই যে প্রিমিয়ার লিগ খেলা ফুটবলারটা। কথা অন্য প্রসঙ্গে চলে যাচ্ছে, লাইনে আসি। এবারের ছকটা কিন্তু চমৎকার, ভালো একটা ছক। এবার আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে ছক, এটা খুবই সরল একটা ছক, কোনো কারিকুরি নাই, কোনো প্যাচ ঘোচ নাই, ওই যে লোকজন বুঝবে না, মেটিকুলাস ফেটিকুলাস না, একদম স্টেটে একটা ছক। বৃহস্পতিবার সকালে খবর পাওয়া গেল যে সাবেক রাষ্ট্রপতি দেশ ছেড়েছেন। তিনি সসম্মানে বিমানে চড়ে থাইল্যান্ডে গিয়েছেন। তিনি একা যান নাই, লটবহর নিয়ে গিয়েছেন। তার সাথে তার ছেলে ছিলেন, তার শ্যালক ছিলেন, আরও কেউ থাকতে পারেন, এই দুজনের নাম এসেছে। অর্থাৎ তিনি সবার সামনে প্রকাশ্যে প্লেনে চড়েছেন এবং গিয়েছেন। আরও খবর বেরোচ্ছে এখন যে সব রকমের প্রক্রিয়া মেনেই উনি গিয়েছেন। এই খবর প্রকাশের পর হাবাদুল্লাহ খেপে গেল, হাবাদুল্লাহ হাউকাউ করলো। এটা আমার মনে হয়েছে এটা প্রি প্ল্যান্ড, আসলে এরকম পরিকল্পনা করাই হয়েছে। হাবাদুল্লাহ আগেই জানতো।
সবাই জানতো ডেফিনেটলি, এটা তো হঠাৎ করে সীমান্তে গিয়েছেন আর আব্দুল হামিদ দৌড় দিয়ে সীমানা পেরিয়ে গিয়েছেন সেরকম কিছু না, এটা তো আমার পাশের বাড়ির হামিদ না, পরিকল্পনা মতোই হয়েছে, একদম স্ক্রিপ্টেড। তারপর শুক্রবার সকালে গ্রেপ্তার হলেন আইভি। আইভিকে গ্রেপ্তারের আগে তার বাড়ি ঘেরাও টেরাও তো সবাই জেনে গেছেন ইতিমধ্যে। এখানে আওয়ামী লীগের জন্য একটা ভালো খবর আছে। আওয়ামী লীগের নেতৃত্বের প্রতি, মূল নেতৃত্বের প্রতি তার যে নেতাকর্মীরা আছেন এখনও সেই মূল নেতৃত্বকেই মেনে চলছেন, তারা সে তার বাইরে আসছেন না। সম্ভবত এটার একটা প্রমাণ, কারণ আমরা শুনছিলাম যে একটা পরিশীলিত, পরিমার্জিত, তথাকথিত একটা ফ্রেশ আওয়ামী লীগ গঠন করা হবে। তো ফ্রেশ আওয়ামী লীগ গঠন করার জন্য যাদের নাম এসেছিল সেখানে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, নারায়ণগঞ্জের মেয়র আইভি, সাবের হোসেন চৌধুরী, ওনাদের নাম ছিল। তো ওনাদের মধ্যে এই নামগুলোর মধ্যে তো একজন জেলে চলে গেলেন, একজন দেশের বাইরে চলে গেলেন। মোটামুটি ধরে নেওয়া যায় যে এরা আসলে সম্ভবত মানেননি ওই যে তথাকথিত নতুন আওয়ামী লীগ, সেই নতুন আওয়ামী লীগ সম্ভবত এরা মানেননি। তো এটা ভালো আওয়ামী লীগের জন্য যে তার মূল নেতৃত্ব এখনও তারা তাদের চেইন অফ কমান্ড মেনে চলছেন। আর খারাপ হতে পারে এরকম যে সরকার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করে ফেলবে, সেখানে তাদের জন্য আইভিও প্রয়োজনীয় কিছু না, আব্দুল হামিদও প্রয়োজনীয় কিছু না। তো নিষিদ্ধ করলেই কি আর না করলেই কি? এই যে নিষিদ্ধ আন্দোলন, এই আন্দোলনে তো হাবাদুল্লাহ সামনে, কিন্তু আসল নেতৃত্ব কাদের? শিবিরের, জামায়াতের। জামায়াত কয়বার নিষিদ্ধ হয়েছিল? আটচল্লিশে একবার নিষিদ্ধ হয়েছিল। তার আগে বলেন জামায়াতের বাংলাদেশের যে জনভিত্তি, এই যে আন্দোলন না, আন্দোলন ছাড়া আপামর জনসাধারণের ভোটের বাজারে ওদের ভিত্তিটা কি? পাঁচ ভাগ, দশ ভাগের ভেতরে নিশ্চয়ই। সাতচল্লিশে সেটা কত ছিল? উনিশশো সাতচল্লিশে পুরা পাকিস্তান মিলে দুই তিন ভাগ। সেই দুই তিন ভাগের জামাত নিষিদ্ধ হয়েছিল আটচল্লিশ সালে, কারণ তারা পাকিস্তানের বিরোধী ছিল, পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠা চায় নাই। তারা নিষিদ্ধ হয়েছিল, কিন্তু আবার ফিরে এসেছে। তারা আবার নিষিদ্ধ হয়েছিল বাষট্টি সালে, কারণ তারা ওই যে নারী অধিকার, নারীর ক্ষমতায়ন এসবের বিরোধিতা করেছিল। তখন আইয়ুব সরকার তাদেরকে নিষিদ্ধ নিষিদ্ধ করেছিল, ফিরে এসেছে। এই দুই তিন ভাগ ভোট নিয়েই তারা ফিরে এসেছে। তারপর একাত্তর সালে তারা বাংলাদেশের বিরোধিতা করেছে, তিরিশ লক্ষ মানুষের রক্ত তাদের হাতে লেগে আছে। একটা দেশের বিরোধিতা করে, মানুষ হত্যা করে, তারপর তারা নিষিদ্ধ হবার পর বেনামে রাজনীতি করে জেনারেল জিয়ার বদান্যতায় আবার রাজনীতির অধিকার ফিরে পেয়েছে। সর্বশেষ তারা নিষিদ্ধ হলো দুই হাজার চব্বিশ সালের একই অগাস্ট, চার পাঁচ দিনের জন্য। এই তিন ভাগ ভোটের মালিক, পাঁচ ভাগ ভোটের মালিক, এরা যদি বারবার নিষিদ্ধ হয়ে এবার ফিরে আসতে পারে, একদম সৎভাবে চিন্তা করেন আওয়ামী লীগের ভোটের বাজারে বলেন, জনভিত্তিতে বলেন, আওয়ামী লীগের অবস্থানটা কোথায়? তো এই নিষিদ্ধ করলেই কি আর না করলেই কি? তো হাবাদুল্লাহর যে বিপ্লব, আওয়ামী লীগ নিষিদ্ধকরণের যে বিপ্লব, সেই বিপ্লবটা শাহবাগে চলে এসেছে, শুক্রবারেই চলে এসেছে, আজকেও শাহবাগে থাকবে। সেখানে আমার একটা স্লোগান অনেক অনেক চমৎকার লেগেছে, সেটা হলো এটা একটা ভালো জিনিস যে শাহবাগের মুসলমানই হয়ে গেল। শাহবাগে যে যেহেতু এই যে মুসলমানরা এসে ঢুকলেন, ইসলাম প্রিয়রা, পাকিস্তান প্রেমীরা এসে ঢুকলেন, এর একটা মুসলমানই দরকার ছিল, একটা খাতনা দরকার ছিল। সেই খাতনাটা আমার মনে হয় এই স্লোগানের মাধ্যমে হয়ে গিয়েছে। এই যে গোলাম গোলাম আজমের বাংলা অলরেডি হয়ে গিয়েছে, তারপরে এই যে শাহবাগ কা মতলব কেয়া হয়ে গেছে, হয়ে যাওয়ার পর দুজন নারীকে এই প্রকাশ্যে বেত্রাঘাত করা হয়েছে। এই সাইনগুলা দেখার পর আসলে আপনাদের সবার মনে করা উচিত আমাদের পাশের কয়েকটা দেশের কথা, আপনার মনে করা উচিত ইরানের কথা বা আফগানিস্তানের কথা, কোনো কোনো ভাবে পাকিস্তানের কথা, এসব মনে করা উচিত। মেটিকুলাস বিপ্লবে আপনারা অংশ নিয়েছেন, সেই বিপ্লবের ফসল আপনারা যদি না তুলেন তাহলে কি ভালো দেখায়? আপনাদের বিপ্লব দীর্ঘজীবী হোক। ভালো থাকবেন, টাটা।